কি পরিমাণ পান।
মাকড়ার বিলের অবস্থা খুবই খারাপ।
আপনারা কেউ আসবেন না এখন এই সময় বছরে, কারণ এই সময় দেখেন চারিদিকে বিলের। হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন মাকড়ার বিলে। বিলে মাকড়ার বিল না তুই তোর
হ্যাঁ, মাকড়ার বিল।
মাকড়ার বিল। চারিদিকে শুধু অথই পানি আর পানি দেখতে পাচ্ছেন যে। এই ভাই রাস্তায়
বৃষ্টি বন্ধ হয়ে গেছে এক সপ্তাহ, তারপরে পানির অবস্থা।
এটা রাস্তা, এইদিকে কিছুদিন আগে এই রাস্তায় পানি ছিল যা মনে হচ্ছে। চারিদিকে শুধু অথই পানি। এই যে একটা বাড়ি দেখছেন, যে বাড়িটা প্রায় পানির তলে ডুবে গেছে, দেখছেন অবস্থা।
এই বাড়িটা কিন্তু বিশাল একটা
হ্যাঁ, প্রায় ভালনারেবল পজিশনে আছে এখন, যে কোনো সময় এটা পানিতে ডুবে যেতে পারে যদি আরো বৃষ্টি।
সুন্দর।
ও মাই গড, এই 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 জায়গাতে না, এ ওই সামনে পানি মনে হচ্ছে যায় না নাকি?
এই বানিয়ে ফেলে দেওয়া। হ্যাঁ, ওই জায়গাটার কথা তো বললাম। এই দেখেন এই পাশে বাঘাডাঙ্গা, বুঝলেন?
ইয়েস, এই যে আমরা সেই সেই মাকড়ার বিল। এই আসতে, এই যে বাইক, অটো বাইক, রিক্সা।
আমার ডানেতে বাঘাডাঙ্গা, বুঝলেন?
ও মাই গড, এই যে এই যে এই যে সেই জায়গা যেখান থেকে মানে আমরা যে জায়গাটা দেখার উদ্দেশ্যে অনেক দূর থেকে এসেছি, প্রায় ঢাকা থেকে এসেছি। এখন আমরা আছি মাকড়ার বিলে।
তো এখনো রাস্তা
এই মাকড়ার বিলে রাস্তার উপরেই পানি, পানি দেখি যাওয়া যাবে? তুই দূর যাওয়া যাবে
যাওয়া যাবে
ভাই? পানিতে যাওয়া যাবে? আমার রাস্তা ভাঙা টাঙা নেই তো?
যাওয়া যাবে ভাই।
এ তো ভয় করছে ওইদিকে, এইদিকে রাস্তা।
এই আমি গোসল করে দিবো এক সময়, বুঝলেন?
এ আমার তো মনে হচ্ছে যে পানি তো, পানিতে এখন রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে একটু গর্ত আছে মনে হচ্ছে। এই মাকড়ার বিলের অবস্থা খারাপ। এই এই
আমি তো মনে করি আমি চলে যাওয়া অবস্থা, সমস্যা নিয়ে আছে।
মাকড়ার বিল এখন ডুবে গেছে। ও মাই গড, চারিদিক পানি কি পরিমাণ, আর আমরা যাচ্ছি কোথা দিয়ে? এই এই বিলের পানিতে এখানে তো মানুষ মাছ ধরছে মনে হচ্ছে। আর একটা লোক এখানে পাউটিলার ধরতেছে। এই লোক এই পাউটিলার এই বিলের ভিতরে কোথায় চষে তা জানি। ও মা, ওই এই মাকড়ার বিল পার হয়ে গেলাম, জুতার মধ্যে অনেকগুলো পানি। যাই হোক, খুব ভালো লাগলো। পুরো মাঠটা একদম পানিতে পরিপূর্ণ। এটা এই লোক আঙ্কেল মাছ ধরতেছে মনে হচ্ছে। আহ খুবই সাবধানে যাওয়া লাগবে, কারণ যে কোনো সময়
হেল্প তো ভাই।
কি বলছে। এ ভাই আপনারা আগে যান, দেখি অনেক গর্ত আছে না।
ভাই আপনার আগে যান, আপনাদের দেখি যায় ভাই।
না আপনারা একটু দেখা, আমরা এই তো কিছু কিছু লোক আমাদের পিছে আসতেছে, আমাদের দেখে দেখে, মানে আমরা যে গর্তে পড়তেছি ওনারা সেটা অ্যাভয়েড করতেছে। Just mind blowing. এই এখানে একটা ছোট্ট একটা মানে সেচ পাম্প আছে, সেটা ডুবে গিয়েছে ফুল। আর এইদিকেও মাকড়ার বিলে আছি এখন আমরা। ওই বিলের মাঝখানে মানুষ মাছ ধরতেছে বড়শি দিয়ে। তারপরে
ভাই সামনে একটা গ্রাম আছে না, গ্রামের নাম কি?
এই যে মাকড়ার বিল, ইয়েস। এদিকে মানুষের কি পরিমাণ ফসল নষ্ট হয়েছে একবার দেখুন, প্রচুর পরিমাণ ফসল নষ্ট হয়েছে বিলের ভিতরে। আর আমার জুতার ভিতরে ঢুকছে পানি। তাই তো চল চল। হ্যাঁ, ওয়াও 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 ওয়াও, এই আঙ্কেল এখানে মাছ ধরতেছে, দেখি একটু কি অবস্থা। এই বড় বিলে দেখতে পাচ্ছেন যে এই বড় একটা বিলে উনি এখন মাছ ধরতেছে। মাছ পাইছেন ভাই?
মাছ আছে না বড় ভাই? তো সুন্দর একটা পরিবেশে আমাদের বড় ভাই মাছ ধরতেছে।
আমার
এটা হচ্ছে মাকড়ার বিল, তাই তো ভাই?
জুতার মধ্যে মনে হচ্ছে পানি ঢুকছে।
এই গ্রামের নামটা কি? ট্যাংরা। আর ওই পাশে মহেশপুর। বাবা ভাই দেখেন দেখেন চটপটিওয়ালাও চলে এসেছে।
হ্যাঁ থাকবে না, মানুষ ঘুরতে আসে এই জায়গায়। জুতোর মধ্যে পানি ঢুকেছে। সামনে পানি আছে? এরকম পানি নেচে বেশি এরকমই মাছ হয়নি? মাছ দেখি ভাই একটু দেখি।
এই ব্রো
ও আয়োজন তো ভালোই করেছেন। ওই নেত্রাতে হুইল, হ্যাঁ হুম,
ওই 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 পালাটা দেখে দেখে ডাল চুরি করে দিই, আর এই দিকে ফেলাইলাম তো ওই বাঘটা উঠে
ও
উঠিন তো মনে করো মন ভেঙ্গে মনে করো দূরে ফেলতে পারত খালি মাছ
এমনি মাছ হয় কিন্তু বড় বড় মাছ হয়।
হ্যাঁ
কিরম রুই কাতলা ইলিশ? ইলিশ না, রুই কাতলা বাদে
হ্যাঁ।
ইলিশ মাছ তো বাঁধার কথা, সব বেশি বেশি কিন্তু তো সাতক্ষীরা বেশি দূর না।
এই ওট ওট, চল সামনের দিকে যাই, আর একটু দেখি বিলের কি অবস্থা। বিল এদিকে বর্ষাকালে কি এরকম সবসময় পানি থাকে, নাকি এইবার বর্ষা বেশি হয়েছে তাই বেশি পানি? এরকমই
সবসময় থাকে, আমি কিন্তু বলতে বেশি পাশে
আপনার ওই সময় ইরি ধান হয়,
ইরি ধান হয় তাই না? এমনি তো অন্যান্য সময় পানি থাকে, মানে ওই
গতবার আরো পানি চলে
ভাই, মনে হয় মালা এরকম সমান পানি হবে ভাই।
দুই বিঘা বা
হ্যাঁ,
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম
Travel green
travel green.
Travel মানে ভ্রমণ করা, গ্রিন মানে হচ্ছে সবুজ। হ্যাঁ, Travel Green, ইউটিউবে সার্চ দিবা, ইউটিউবে।
এক মিলিয়ন সাবস্ক্রাইবার ঢাকা।
ইয়েস, আমরা এখন যাচ্ছি এই চারিপাশে কচা গাছ, এই মানুষ মাছ ধরছে, দেখুন অবস্থা। এই সামনে চটপটি ভাইরা, চটপটি, বাস সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান এবং খুব খুব সুন্দর একটা মনোরম পরিবেশে ওনারা বেচা কিনা করতেছে, খুবই ভালো লাগলো দেখে। আর ইনারা মাছ ধরছে, কয়টা ছিপ ফাটাইছে একসাথে, মানে পঞ্চাশটা ছিপ ফেলায় মাছ ধরছে। আর এদিকে ঝালমুড়ির কিছু জায়গা, সবার ব্যবসায় বরকত হোক, আমিন। আর এখানে ও মাই গড, ও মাই গড, দেখুন বন্ধুরা যে এই বিলটা কত সুন্দর, মানে চারিদিকে দেখার মতো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো মানুষ মাছ ধরে, তাই না? নাকি এই মানে জাল ফেলে। ওট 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 হ্যাঁ
বুঝতে না? ও আপনি তো চিনতে পারছেন না,
ওট ওট, এই একটা বি একটা ইয়ে হলি, স্পিড বোট বা একটা নৌকা টোকা হলি এই খুব সুন্দর।
হেভি হতো ভাই। আমরা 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 হুজুর একবার এ করবে, আমরা ঘুরতে আসবো না, স্পিড বোট ইয়ে নৌকা বানাবে,
কি হ্যাঁ হ্যাঁ বানাইছে তা,
বানাইলো। তো আমাদের কেন দেবে হতে, আমরা স্টুডেন্ট ছিলাম।
ইয়েস, এই চারিপাশে কচা গাছ লাগাইছে, কচা গাছ। এই কচা গাছ আমাদের এখানে ছাড়া আর কোথাও পাওয়া যায় না, আমি কোথাও Bangladesh এ দেখিনি এই কচা গাছ। এগুলোকে কি যেন বলে, যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই এটা কি বানাইছে হলো, দেখি দেখি এটা,
দেখা
এ এটা মনে হয় ওই বড়শি পাতে মনে হয় ইয়ে কি এটা,
হুম
ওই শোলা দিয়ে কিছু একটা বানাইছে তাই না? এই যে এর সাথে বেঁধে রাখছে। এখানে একটু পর পাবো এ আসতেছে। তো এটা আসলে দেখার মতো একটা জায়গা। বাইকটা একটু বন্ধ করি। আমরা আছি এখন jashore জেলার বারুন্ড না বালুন্ড, বালুন্ড, বালুন্ড গ্রামের, এটা গ্রামের নাম হচ্ছে মাকড়া, মাকড়া গ্রাম। আর এই বিলটা হচ্ছে মাকড়ার বিল। যদিও এই বিলটা একটা গ্রামকে কেন্দ্র করে না, এটা কয়েকটা গ্রাম মিলেই আর কি, চার পাঁচটা গ্রাম মিলেই। তবে সম্পূর্ণটা হচ্ছে শার্শা থানার ভিতরেই। আপনারা যদি এখানে আসতে চান তাহলে জামতলা আসবেন। জামতলায় এই যে আপনার সাতক্ষীরার মোড়, নাভরণ সাতক্ষীরার মোড় থেকে জামতলা আসবেন সাতক্ষীরা রোডের দিকে। ওখান থেকে যে কোনো ইজি বাইক বা যে কোনো মানুষ জিজ্ঞেস করবেন যে আমরা মাকড়ার বিলে যাব। মাকড়ার বিলে গিয়ে কথা বললেই মানুষ আপনার ই করে ফেলবে, বলে ফেলবে যে কোথায় মাকড়ার বিলটা। তখন এসে আপনারা খুব সুন্দর এই পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন। আর ওইদিকে ওই জাল পেতেছে মনে হয়, তাই না? ওঠ ওঠ ওঠ।
কোথায় উঠবো?
আর সামনে যেটুকু আবার আসার সময় একটু ভিডিও করি, বুঝিস নি?
ওকে।
মাকড়ার বিল সামনে আবার খদর বদরি কি একটা আসছে। ইয়েস, এই যে এই চাচা বসে আছে এখানে ওই পাতার টনের উপরে। মাছ কখন আসবে আর সে জাল নিয়ে বসে আছে। মাছ আসার সাথে সাথে সে জাল দিয়ে আক্রমণ শুরু করবে। ইয়েস, এই শামুক, শামুক মনে হয় পড়ে আছে। তবে সামনে মনে বলতেছে আরো পানি আছে নাকি, রাস্তার উপরে যাই, একটু যাই গিয়ে দেখি কি অবস্থা। হুম, অসাধারণ। আর এই সকালবেলা তো, এই তো সকালবেলা আসলে মনে হয় শাপলা ফুল দেখা যায়, তাই না অনেক?
হুম,
ও মাই গড, এই যে এখানে মাছ ধরছে। বিলে মাছ আছে, মাছ না থাকলে কি মানুষ মাছ ধরতে বসে এইভাবে? আর কেউ কেউ আছে বসি পাতায়।
এই বাড়ি একটাও ছিল না, বুঝছেন?
হুম হুম,
পুরো সব সৌন্দর্যগুলো নষ্ট করে দেয় সব বাড়িতে।
মানুষজন বাড়ি ঘর করবে না।
এই এর মধ্যে কি বাড়ি বানানোর কি দরকার?
এই যে এই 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 যে অনেক এই বিলের ভিতরে কিন্তু অনেক হাওর বাওর আছে, বাওর টাওর বড় বড় বাওর, এগুলো ডুবে যায়। তখন ওখানকার মাছ এসে সব বিলে সব চলাফেরা করে এখানে।
হ্যাঁ, বিশাল মাছ ধরে তো এখানে। হ্যাঁ, আমরা যেখানে দেখলাম তখন এখানে করতো না, মানে তারা একদম ফাইনাল মাছ যখন ধরতো বিশাল মাছ, একটা শৈল উঠতো।
হুম, এখানে
হুম, মাছটা বিশাল বড় ওই মাঠ দেখছেন না, পুরোটা এরকম ইয়ে হয়ে গেছে।
হুম, এখানে নাকি বছরের সবসময় এরকম পানি থাকে। থেকে আরো সামনে আমরা যাই, দেখি কত দূর যাওয়া যায়। যত দূর চোখ যায় তত দূর যাব। এই রাস্তা আমাদের কোথায় নিয়ে যায় দেখি।
আচ্ছা, মহেশপুরে চলে
মহেশপুর কিরা?
হ্যাঁ, মেশিনের ঘর তলায় গেছে,
হ্যাঁ, মেশিন ঘর এখানে ইরি ধানের, ইরি ধান নাকি ভালো হয় এই জায়গায়, বুঝলি?
এক চালান ধান হয়।
হ্যাঁ,
এই নিষিদ্ধ তারপরে
মসজিদ, মসজিদ, এইসব এইসব জায়গায় মানুষজন।
রাস্তা এখন নিয়ে নেই, রাস্তা দিয়ে সব সাইডে সাইডে কত সুন্দর পরিষ্কার করে
হ্যাঁ, এই রাস্তা, এই রাস্তায়,
রাস্তা
এই রাস্তা এখন বন্ধ, তাই না?
পুরো বন্ধ, নৌকা
এদের এদের বাড়ি তো, এই বাড়ি বানাইছে জায়গায়, এই বাড়ি তো পানি উঠে গেছে, এই সামনে আরো পানি দেখছে।
আর সুন্দর তো নেই সামনে।
সুন্দর নেই আর? তুই শিওর?
হুম, ইয়ে হয়ে যাবে ব্যাপারটা,
এই এখানে পানি,
সামনে বাজার মাজার এসব করবে না।
ইন্ডিয়ার বর্ডার কত দূর এখান থেকে তোদের? হ্যাঁ, কত কাছ?
আছে তো। ওই আপনার একটা কথা বলছিলাম মনে আছে, যে ওই আমাদের একটা বান্ধবী ইয়ে বাড়ির পরে একটা মাসে কি করেছে, পরে ভিডিও মিডিও এ করতেছে, ওদের বাড়ি এমনিতে আরো সামনে হিসাবে না কি নাম যেন।
কি? হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ,
ওরা মনে করে অনেক ভিতর থেকে,
আমরা এসব জায়গাতে গেছে যশোরে পড়াশোনা করতে,
হুম, মনে করছে আর যাওয়া যাবে না, তাই না তোদের? হুম,
আর না যাওয়াই বেটার, মানে সামনে তো
আর তো গেলাম না।
আপনার বেশি শুনিয়ে নেই, আবার তো ভিডিও করেন আবার পরে।
এই যে মাকড়ার বিল, এখানে এই যে চায়না জাল, এই চায়না জাল কিন্তু নিষিদ্ধ। এই চায়না জালের ভিতরে সব ধরনের মাছ ওঠে, এক একদম ছোট থেকে বড়, তারপরে এটা নিষিদ্ধ। তারপরে মানুষ এটা ব্যবহার করে, কারণ মানুষ, Bangladesh এর মানুষ হচ্ছে মানে যা পাবে তাই খাবে আর কি। কিছু যে মা মাছ বা ছোট মাছ রেখে দিবে সেরকম টেন্ডেন্সি নাই, তোরাই তো খাবি বড় হলে। তাহলে এইসব বিলে মাছের অভাব হয়, তাই না তোদের? যদি এইসব বিলে যদি মানুষজন একটু মেনটেন করে চলে, মাছের অভাব হয় এইসব বিলে,
বিশাল মাছ হয় বলে, বিশাল মাছ ধরে, বিশাল মাছ না
মানে মাছ মানে মানুষ খেয়েই পারবে না দুনিয়াদার। আর শাপলা ফুল সকালবেলা আসলে হয়তো ভাই আরো সুন্দর বেশি থাকে না? দেখ অবস্থা। এই চাচা গামছা বাসা জাল পিতিছে মনে হয়, পিতিছেন নাকি?
পাঁচশো পাঁচশো
কি কি জাল, পুঁটি মারা জাল? কিরাম মাছ হয় কিরাম?
বাদলি হয় না বাদলি হয় না।
প্রতিদিন চার পাঁচ কেজি হয়।
হ্যাঁ,
এই জায়গার মাছ কি কেউ বিক্রি করে? বিক্রি করে বিক্রি করে মাছ ধরি,
মাছ সব বিক্রি হয় ওই মোড়ে, আমাদের ওই বাজার।
তা এখন পাওয়া যাবে?
না, এখন হবে সকাল সাতটা আটটা থেকে আসলি পুরো অসুবিধা, সমস্ত জায়গার মাছ সব এক জায়গায়।
হ্যাঁ, তাই সকাল সাতটা আটটার সময়, তাই না? ও, সকাল সাতটা আটটার সময় এখানে এই বিলের যে মাছ মানুষ ধরে, যে জাল পাতে মাছ ধরে, এগুলো আপনারা বড়শি দিয়ে বা বিভিন্নভাবে মাছ ধরে, সেগুলো সাতটা আটটার সময় পাওয়া যাবে। এখানকার ছোট বাজার আছে, এই মাকড়ার বাজার, বাজার আসলে পাওয়া যাবে। খুবই খুবই ভালো একটা তথ্য পেলাম। আমাদের বাসা এখান থেকে বেশি দূরে না, দশ বারো কিলোমিটার মতো দূরে। ও যে কোনো সময় বাইকে টান দিয়ে এসে মাছ কিনে নিতে পারবো। হুম, কোনো এক সময় আসবো, অবশ্যই আসবো। এই পানি কতদিন থাকে তোদের এভাবে?
থাকে শীত পড়া পর্যন্ত থাকবে।
তাই?
হুম, দেখছেন না পানি ইয়ে দেখছেন না, ডুবো পানি, তারপরে ডুবো পানি শুকোতে সময় লাগে না,
তাহলে মাছ টাছ হুম হুম তাহলে সামনের মাসে, সামনের মাসের দিকে আসলেও পাওয়া যাবে।
এই মাসটা থাকতে
হ্যাঁ, সামনের মাসে আসলেও পাওয়া যাবে। মানুষজন সব এই এই পাশেই যে বাড়িটা বানাইছে বিলের মাঝখানে, তো যে কোনো সময় ডুবে যেতে পারে, তাই না? অলরেডি বাড়ির উঠান ডুবে গেছে। ও বাপরে, কি অবস্থা, বাড়ির উঠানে পানি চলে এসেছে।
বিচ্ছিরি একটা অবস্থা, এখানে থাকা যায় এবারে।
থাকা যায় এখন আমাদের বাড়ি যদি উঠে পানি, তাহলে আমরা থাকবো না, কোথায় যাবো? ওরে বাপরে বাপ, এই যে চাচারা কটা সিপি মাছ ধরছে দেখি একটু। আসসালামু আলাইকুম, কি মাছ আছে কাকা? পুঁটি মাছ?
এই সেট আপ দিয়ে পুঁটি মাছ উঠছে কাকা, সেট আপের দামই তো উঠপান না, সেট আপের খরচই তো উঠপান না।
না, এটা আজকে আজ সেটা আবার খরচ ওটার জন্য বসে যায় কিনি। এখানে কমপক্ষে প্রতিদিন বিশ তিরিশ কেজি পুঁটি মাছ হয় নাকি? আড়াইশো গ্রাম?
ওই ভালো লাগে তো এই বর্ষায়।
না, সুন্দর জায়গা তো। আমার তো মনে হচ্ছে আমি ধরে একটা ছিপ নিয়ে এসে বসে থাকি। এই যে চায়না জাল বাঁধবে এখন।
এই একটা কেস করে দেবো না?
কিরা আমি আর আসবো না, আমার বলছে না না। আর যাই হোক, এই হচ্ছে কস্তুরি আর এই হচ্ছে শাপলা ফুল। এই বিলে যদি সকালে আসা হয়, মানে আপনি একটা অবাক করা সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই বিলে যদি সকালে আসেন। কারণ সকালবেলাতে এখানে প্রচুর পরিমাণ শাপলা ফুল ফোটে, আপনি বিলের মাছ দেখতে পারবেন, আপনি বিলের যে আসল যে সৌন্দর্যটা সেটা সকালে উপভোগ করতে পারবেন। কারণ কারণ এই সময় হচ্ছে সকালবেলা। ছোট ভাই, সকালবেলা কি এখানে মাছ, এই মাছ বলছি, শাপলা ফুল ফোটে তাই না প্রচুর? ওফ, এখন তো শাপলা ফুল নাই। এভাবে দাঁড়ালে সমস্যা,
এভাবে দাঁড়ালে সমস্যা তো, এভাবে আর সমস্যা নেই।
ঠিক আছে, যাক তাহলে এভাবে দাঁড়ালাম। আর এই ভাইটা বসে আছে এখানে, মাছ কখন আসবে, আসলে চাপাই পড়বে জাল নিয়ে। যাই হোক, বিলের সৌন্দর্যটা দেখে, এই যে এই সময় এই জায়গাটা খুব স্বচ্ছ পানি, আপনারা দেখতে পাচ্ছেন খুব স্বচ্ছ পানি, এবং এই ভাইটা ফুল প্রস্তুতি নিয়ে আছে, যে কোনো সময় মাছ আসবে আর দিবে এক জালের এক ক্ষেপণ। তবে ভিতরে মনে হচ্ছে যে মাছ আছে, কিছু কিছু মাছ সিলিক মারতেছে, হয়তো ক্যামেরায় আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমি বুঝতে পারছি। এই যে বিখ্যাত মাইটি মাকড়ার বিল।
এই পাশে সব জাল পাতা, চায়না জাল, বিশেষ করে সব চায়না জাল পাতা। এই চায়না জালগুলো খুবই মারাত্মক। এই পাশে দেখুন কি বিশাল বিল। চায়না জাল হওয়াতে চায়না জাল নিষিদ্ধ Bangladesh এ, তারপরেও এগুলো মানুষ পাতে।
আরে আমার ভিডিওর সাথে নিয়ে নিব।
অবশ্যই, ঠিক আছে। হচ্ছে এটা সেই মাকড়ার বিল। বছরে কয় মাস পানি থাকে তোদের?
থাকে।
তোদের আমার একটা দাঁড়ান।